নমস্কার বন্ধুরা, bular heshel and vlogs সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ বানিয়ে দেখাবো কীভাবে 10 মিনিটেই ক্ষীর তৈরি করে নিতে পারবে। কোনো রকম গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে হবে না, দুধ ঘন করতে হবে না, চটজলদি ক্ষীর তৈরি করার সহজ রেসিপি। সেজন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। আর এই ঘিয়ের মধ্যে আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম প্রায় 1.5 লিটার দুধ, মানে এখানে 3 প্যাকেট দুধ রয়েছে, আগে থেকেই জাল দিয়ে রাখা আছে, কিন্তু কোনো রকম ঘন করা নেই, ফোটানো রয়েছে। এক্ষেত্রে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। এবারে দুধটা ফুটে উঠেছে। এবারে কিভাবে আমি চটজলদি ক্ষীর বানাবো সেটা দেখাবো। কিন্তু আমি এখানে আজকে মিষ্টি দিচ্ছি বাতাসা, চিনির বদলে বাতাসা। এর ফলে কী হবে, এর কালারটা দুর্দান্ত আসবে, মনে হবে চিনি ক্যারামেল করা হয়েছে। আর চিনি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, সেই কারণেই আমি চিনিটা অ্যাভয়েড করেছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ লবণও আমি দিয়ে দিলাম। এটা যারা পছন্দ করো না তারা দেবে না, তবে আমার মনে হয় দিলে টেস্টটা খুব ভালোই আসে। আর এই সিক্রেট রেসিপি হলো এই ক্ষীরটা বানানোর। আমি এখানে এই ধরনের সাদা ব্রেড ব্যবহার করব। এখানে আমি প্রতি 500 ml দুধের জন্য 2 পিস করে পাউরুটি, মানে আমি এখানে 6 পিস পাউরুটি নিয়েছি। এবারে পাউরুটির ধারগুলোকে একটু কেটে ফেলে দেবো। এখানে শুধু সাদা অংশটাই লাগবে। যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো, যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলে যেও না। নতুন নতুন ভিডিও নোটিফিকেশান খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে আর দেখেও নিতে পারবে। এবারে পাউরুটির টুকরোগুলোকে আমি হাত দিয়েই ছিঁড়ে নিচ্ছি। এরপরে এটাকে গুঁড়ো করতে হবে, সেজন্য একটা মিক্সির জার অবশ্যই নিয়ে নিতে হবে। মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে একটা সুন্দর গুঁড়ো করে নেব। এত চটজলদি এটা বাড়িতে অতিথি আসলে তাদেরকে বসিয়ে রেখেও তুমি বানিয়ে সার্ভ করে দিতে পারবে, কিন্তু চুপি চুপি এটা করতে হবে, কেননা কেউ এটা ধরতেই পারবে না এত চটজলদি ক্ষীর কী করে তৈরি হয়ে গেল। দেখো, কথা বলতে বলতে আমার পাউরুটিটা গুঁড়ো করাও হয়ে গেল। এবারে ফুটন্ত দুধের মধ্যে আমি পাউরুটির গুঁড়োগুলোকে দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করব। দুধের পরিমাণ কিন্তু একই থাকবে, একটুও কমে যাবে না, কিন্তু একটা ক্ষীর তৈরি হয়ে যাবে। এত সহজ রেসিপি কি ভাবা যায়? ভালো করে একটু মিশিয়ে নেব। এরপরে 3-4 মিনিট মাত্র ফোটাবো। দেখবে তার মধ্যে এটা এত সুন্দর ঘন হয়ে আসবে 4 থেকে 5 মিনিটের মধ্যেই, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে যখন এটা বানাবে। কোনো রকম বেশিক্ষণ গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে হবে না, বেশি গ্যাস অপচয় হবে না, আবার দুধের পরিমাণটাও ঠিক থাকবে। আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি মিষ্টিটা ঠিক আছে কি না। হ্যাঁ, মিষ্টিটা ঠিকই আছে। আমি এখানে 100 গ্রাম বাতাসা দিয়েছিলাম। 1.5 লিটার দুধের জন্য আমি 100 গ্রাম বাতাসা দিয়েছি, তাতেই বেশ সুন্দর মিষ্টি হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। আমি কিছু ছোট বড় এলাচকে শুধু দানাগুলোকেই আমি গুঁড়ো করে রেখেছি, সেটা মিশিয়ে দিলাম। আর তেমন কিছু এর মধ্যে দেবো না, যদি থাকে শেষ দিকে একটু কাজু বাদাম দিতে পারি। তেমন কিছু যদি নাই থাকে, ইচ্ছে হলে তোমরা আরও অনেক কিছুই দিতে পারো, কাজু, আমন্ড, পেস্তা যা খুশি দিতে পারো। দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে, আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখবে, তা না হলে কিন্তু বেশি ঘন হয়ে গেলে সেটা পরে একেবারে মানে বেশি জমাট বাঁধা হয়ে যাবে। এই যে থিকনেসটা রয়েছে এটাই কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। আর এটা পরের দিন খেতে যা কি দুর্দান্ত লেগেছে, সেটা রেসিপিটা যদি তোমরা একবার ঘরে ট্রাই করো তাহলেই তো জানতে পারবে। এবারে আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দেবো। এই অবস্থায় কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, একেবারেই ফ্লেম অফ করে দিয়ে আমার কাছে সামান্য কাজু ছিল, সেই কাজুটাই একটু আধ ভাঙা করে দিয়েছি। এবারে মিশিয়ে নিলাম। ভালো করে একটু মিশিয়ে নেবার পরই কিন্তু এটাকে আমি সার্ভ করতে চলে যাব, কিন্তু খেতে হবে একটু ঠান্ডা ঠান্ডা। দেখতে পাচ্ছ ওপরের কালারটা কি দুর্দান্ত এসেছে। কেউ বলবে যে এটা বাতাসা দিয়ে করা হয়েছে বা এটার মধ্যে ব্রেড রয়েছে? যদি না কাউকে জানাও কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা ব্রেড দিয়ে করা হয়েছে। তাহলে চটজলদি ক্ষীর তৈরি হলো কি না তোমরা কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিও, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। ওপর থেকে আমি আরও কিছু কাজু কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা ইচ্ছে হলে তোমরা নিজেদের মতন করে সার্ভ করবে, এটা বলার কিছু নেই। আর যে কোনো মিষ্টির জিনিস বাড়িতে অতিথি আপ্যায়নে তো এটা একেবারেই একটা আদর্শ, আর খেতে অত্যন্ত সুস্বাদু, সেটা আর বলার অপেক্ষা রাখে না। একবার শুধু ট্রাই করার অপেক্ষা। আর কি বলবো, মানে এত টেস্টি একটা রেসিপি যেটা একবার কেন বারবারই করতে ইচ্ছে করবে। আর এই শীতের সময় তো এরকম খাবার আমরা অনেক সময়ই খেয়ে থাকি। যাই হোক, অনেক বকবক করলাম, এবার আসি। অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।